ভয় লাগছে, ভয় লাগছে। যেদিন সার্কাসে যাবে সেদিন বলবে তুই সার্কাসের জোকার।
এবার ও আসছে, পাশ দিয়ে আবার একটা রিক্সা আসছে, সেই রিক্সাটা কি করেছে হঠাৎ।
মোহনিয়া বন্ধুরে, আমি বালিকা তরি।
কেমন আছো বন্ধুরা? আজ রবিবার, ছেলে পড়তে চলে গেল। Welcome back to our channel DOCTORGINNIR ROJNAMCHA তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো বছরের সেই দিনটা যেদিন আমরা স্কুলের বন্ধুরা মিট করি। বছরের এই একটা দিন আমরা অপেক্ষা করে থাকি বুক ভরে অক্সিজেন নেওয়ার জন্যে। আবার আজকে রাতুলের মেডিকেল কলেজের বন্ধুদেরও মিট আপ। রাতুলের বন্ধুরা আজ আমাদের বাড়িতে আসবে। রাতুলের বন্ধুদের আস্তে আস্তে বিকেল, আর আমাদের বন্ধুদের মিট আপ দুপুরে অমৃতার বাড়িতে। অমৃতা, আমি, কোয়েল, সুমনা, ডালিয়া, স্নিগ্ধা, সুপর্ণা, আমরা সবাই স্কুলের বন্ধু। সুপর্ণা আসতে পারবে না, অর্ঘদা মানে সুপর্ণার বরের শরীরটা খুব একটা ভালো নয়। বাচ্চারাও যাবে, শুধু রহিন যেতে পারল না, ওর আজকে পড়া থাকে। যাই হোক, কাজ শুরু করে দিয়েছি সকাল থেকে। সংসারের সমস্ত কাজ সামলে গেলে আমিও নিশ্চিন্ত। আজকে রাতুল বন্ধুদের খাবার আউটসোর্সিং করবে, আমি শুধু পায়েসটা বানিয়ে গেলাম। সকালে সমস্ত ঘরদোর পরিষ্কার করে পুজো করে বেরোবো, তাই আর কথা বাড়াচ্ছি না, ব্লগটা দেখতে থাকো। আজকে একটা আলাদাই এনার্জি নিয়ে সকাল সকাল কাজগুলো সেরে নিলাম। কাজ করতে করতে ছোটবেলার কথাগুলো, স্কুলের কথা খুব মনে পড়ে যাচ্ছিল। ক্লাসের লাস্ট বেঞ্চে বসে টিফিনের ঘন্টা পড়ার আগেই মুড়ি মাখা শুরু, কারণ টিফিন টাইমটা পুরো আড্ডা মেরে ইউটিলাইজ করতে হবে। আর মুড়ি মাখার ফিস্ট, প্রত্যেককে কিছু না কিছু আনার দায়িত্ব নিতেই হতো। কেউ আনতো আলু সেদ্ধ, কেউ ছোলা সেদ্ধ, কেউ মুড়ি, তো কেউ বা চানাচুর। আবার কারোর দায়িত্বে পড়তো পেঁয়াজ কুচি, শশা কুচি। উফ, সত্যি কী যে আনন্দ হতো। আর খাবার শেষে আবার কারেন্ট নুন, স্কুলের গেটের বাইরে এই কালো নুন বা কারেন্ট নুন বিক্রি হতো। মাঝে মাঝে মনে হয় আমাদের ছেলেমেয়েরা এইসব আনন্দগুলো থেকে বঞ্চিত। আজ বড়ই স্কুলের দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আজ আমাদের স্মৃতি রোমন্থনের দিন। রাতুলের এক বন্ধু আসছে বাঁকুড়া থেকে, তাই সেই বন্ধু সকালবেলায় 12টা নাগাদ চলে আসবে। অন্যান্যরা বিকেলবেলা আসবে, কলকাতা থেকে কেউ বা কল্যাণী থেকে। আমি আজ কোয়েলের সাথে অমৃতার বাড়ি যাব। কোয়েল আর অরূপ দুজনেই আমার বন্ধু। অরূপ হলো কোয়েলের বর, সঙ্গে কোয়েলের ছেলে আয়ুষও থাকবে। কোয়েল থাকে ছত্তিশগড়ে, কোয়েলের বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি শ্রীরামপুরে। রাতুল আমাকে বেল্টিং বাজারে ছেড়ে দিল আর কোয়েল ওখান থেকেই আমায় তুলে নিল।
স্নান হয়ে গেছে, পুজো বসেছি, পুজোটা করে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। ও কোন দিকে যে আমরা বেরিয়ে পড়েছি, আজকে অমৃতার বাড়ি যাচ্ছি গেট টুগেদার। তো যাই হোক, এই যে অরূপ এই যে পাশে ওইদিকে দাঁড়িয়ে বসে আছে, বললো যে দুই মোটার চাপে নাকি এ হয়ে যাচ্ছে, পিষে যাচ্ছে, হ্যাঁ।
পিষে যাচ্ছে।
আর এদিকে কোয়েল, আমি, আর সামনে আমি আয়ুষকে দেখাচ্ছি।
আমি ফার্স্ট মোটা, সেকেন্ড মোটা।
আর এই কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, প্রচন্ড গরম গরমে।
আয়ুষ মুখটা দিকে বাড়া, আন্টি
দাঁড়া, হলো আয়ুষ, কোয়েলের ছেলে, আরো সবাই যাবে। কতদিন বাদে কোয়েলের সাথে দেখা হলো। আয়ুষ মানে কোয়েলের ছেলে আর আমার ছেলে একই বয়সী। আর এই রাস্তার ভিডিওটা আয়ুষ তুলে দিয়েছে আমার জন্য। একটা আর এইটা একটা টিমি কুলফি আর কেশর পেস্তা, দুটো মোটামুটি একই রকম বলে দুটো আইসক্রিম নিলাম। এবার যাই। এই যে অমৃতা,
এই দিকে করে রাখতে হবে। হ্যাঁ একটু এই মাদিকটা না, এইখানে গ্যারেজ থেকে গাড়ি বেরোলে অসুবিধা হবে।
বাবা
হ্যাঁ, ও তো গাড়িতে থাকবি যখন।
রাস্তায় না আমি ভয় পাচ্ছি।
বাবা, এটা অমৃতা এঁকেছিস না রে?
এসে যাও, এসে যাও, ভালো ছেলে।
হ্যাঁ পুরো বাড়ি একদম আর্ট গ্যালারি করে দিয়েছি।
ভাই গুণ আছে মেয়ের।
বাইরে থেকে শুরু করেছি, বাইরে থেকে শুরু করেছি একদম।
হ্যাঁ, ও তো করেছে,
দাঁড়া বাইরেটা তুলে আনি।
তুমি আমার ঘর থেকে শুরু করেছো, খুব সুন্দর করেছে।
বাইরেটা কি তুলেছিস দেখি। বাহ, বাইরেটা কি সুন্দর এঁকেছে।
টেনিস এলবো হয়ে গেল।
কালো না সাদা সব তুই কর, তোর কি সব।
কোল্ড ড্রিঙ্কস কালো।
হ্যাঁ
আমি এখন করতে পারবো না, আমি শেষ করলাম, ওরা কি সব
কি রে, ছেলে কই গেল? সে আবার পালিয়েছে নাকি রে?
না,
ছেলে কই গেল আবার? আবার পালিয়েছে। এইটা হচ্ছে অমৃতার বাড়ি। রান্নাঘরটা তো মানে হাঁটা চলা কেন, ফুটবল খেলা যাবে রে, পুরো বিশাল জায়গা রান্নাঘরে,
ওপেন
হ্যাঁ, খুব সুন্দর রান্নাঘরটা, দারুণ দারুণ।
সব আঁকা।
আমাদের গুণী মেয়ে অমৃতা, দেখা অমৃতাকে সব বানিয়েছে বসে বসে,
হাই
খুব সুন্দর।
ওপরে যাও। তার আজকে তোর বোনের শ্বশুরের শ্রাদ্ধ, এক্ষুনি যাবে। চলো। তুমি তো আধা বাছুরা কেটে দিয়ে রেখে চলে গেলে। মিমিমরা চলে এলো না, এইটা আর করতে পারিনি, ভুলে গেছে।
বাবা, তুই কি করে অত ওপরে উঠে উঠে করেছিস রে
আজকে আরে সিঁড়ি পড়তে পড়ে গিয়ে সিঁড়ি ভেঙে ফেলেছি জানিস।
বাবা?
হ্যাঁ হ্যাঁ, আর কি হবে, বইয়ের উপর দাঁড়িয়ে ছিল জানো।
এই না, আমি মাপাবো না ওয়েট, আমি ওয়েট মাপবো না,
এগুলো হয়নি, এগুলো ইনকমপ্লিট।
তুই ওয়েট মাপতে রেখেছিস?
আমি ওয়েট মাপাবো না, আমি চলে যাবো, ওয়েট মাপাবো না। এই নে বাবু,
কি রে,
ধরো।
কি রে এটা?
আচ্ছা এই করেছিস।
এই
হ্যাঁ হ্যাঁ,
বলো।
নিমকি নাকি?
কি বলবো,
ছেলে আমার সাথেই ঘুমো।
হ্যাঁ
এখন এই ঘরে এসি লাগানো নেই তো
আমারও তাই, এ ঘরে এসি নেই তো, আমার ছেলে ঘুমোয়।
কেন বলতো, থাকি না তো, এসি যদি
কিন্তু ওর ঘরে একটা ওর বরের একটা জম্পেশ এত বড় কুলার আছে, তো সেটাতে
না আমার যদি থাকে না তাহলে ও আর মানে এসে সাঁতার ফাতার যাবে না।
আর এটা অমৃতার ঘর।
এটা আমাদের বেডরুম।
ওটা বেডরুম ভালো আছে ভাই। আমি এখানে তোমার বেডরুমে ঠাঁই নেবো, কারণ আমি পারছি না।
সব এঁকেছে বসে বসে, বাবারে কি এনার্জি ভাই, কি সুন্দর আঁকা।
আর এই যে আঁকাগুলো দেখছো, এগুলো সব অমৃতার ছেলে এঁকেছে, আমাদের গ্রুপের সবচেয়ে ছোট সদস্য। আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আসলে অমৃতা খুব ভালো আঁকতো, ছেলে মায়ের ধাতি পেয়েছে।
দাঁড়া, কই গেল সে?
আন্টি নমস্কার।
দীপ বলছে এখন আমরা মনমোহন সিং।
হ্যাঁ,
হয়ে গেল।
লোকে বলবে যে এত সেজেছি।
তোকে আজকে কত কি নিয়ে এনেছে।
কি দিচ্ছিস রে?
এটা বানিয়েছি রে শালা।
হ্যাঁ যা।
আজকে অমৃতা
ভালো লাগছে
চিপস নিবি না কেউ?
গরমে
এই ভালো হয়েছে রাম।
খেতে পারি না বাড়িতে, যেই খেতে বসি দীপ সুমন আমি শুনেও
Thank you.
আমার ভালো হয়েছে।
যত শান্ত মেয়েটা, আর তুই দেখ।
মা 12th fail দেখার পরে বলছে যে তুই ইউপিএসসি দে, তোর
বলে দিবি
হ্যাঁ হ্যাঁ,
ইংলিশ ভালো। তারপরে দেবী শেট্টির একটা ইন্সপিরেশনাল ভিডিও দেখেছে, তারপর বলছে যে তুমি ডাক্তার হও। ভয় লাগছে, ভয় লাগছে, যেদিন সার্কাসে যাবে সেদিন বলবে তুই সার্কাসের জোকার।
তার আগে
সত্যি ক্লাস 4-এর অঙ্ক পরীক্ষায় বাজে নম্বর পেয়েছি বলে জুতো খুলে রাস্তার মাঝখানে ছুঁড়ে মেরেছে।
কি খেয়েছে ক্যাপা নাকি?
ওকে তুই
যে আর তোর ছেলে কিন্তু মন দিয়ে কাজ করে যাচ্ছে দেখ।
ও একটু লোক দেখিয়ে করতে ভালোবাসে।
ও অনেক ছোট,
ব্যাপারটা হচ্ছে যে
ও এখনো বেবি।
ও এদের থেকে অনেকটা ছোট।
পরশুদিন থেকে, পরশুদিন নয় বুধবার থেকে পরীক্ষা।
আজকে ঋতকের ব্লগটা আমরা দেখবো, ভালো লাগছে।
এতদিন ধরে পড়িনি তো এখন পড়ার চাপ পড়েছে। হ্যাঁ, মানে একটা মাস ছুটি গেল কিচ্ছু করলো না, এবার দেখছি যে বুধবার থেকে।
আমি বলেছি সব করে করুক, কমে চল।
করতে হয় নাকি?
হ্যাঁ
করতে হয়।
আমি তো ক্লাসের মধ্যে সেরে নিই।
হ্যাঁ, এইসব করে সব লিখতে ফিখতে হবে
এসব আয়ুষ দাকে দেখেছে।
হ্যাঁ,
আমি করি না, আমি ফুল মার্কস পাই।
বাবি দেখি তোর কপিগুলো সব কমপ্লিট করেছিস?
না, এটা করতেই হবে।
ইংলিশ কপি কোথায়? মা নেই তো। মা নেই মানে? মানে আমি আকাঙ্ক্ষাকে দিয়েছি না, ওটা কমপ্লিট করে দেবে আকাঙ্ক্ষা।
ফাইনাল এক্সাম
মা 20টা টাকা দাও না, আজকে আজকে 50 টাকা দাও, হয়ে যাবে।
একটা মেয়েকে দিয়ে লেখাই আমি,
কিসের জন্য? ওকে দিয়ে লিখিয়েছি না, কপিটা কমপ্লিট করে দিয়েছি তো। ওকে বলেছিলাম আমি আজকে ক্যান্টিনে খাবো, মা দাও।
কিন্তু ওটা আমি খেয়ে নিয়েছি, ওকে দিয়ে
চকলেট আইসক্রিম দিয়ে দিয়ে ও লেখায়, ও সমস্ত কিছু করায়।
শোন, উত্তমের রিক্সায় আমি উঠেছি, এবার ও আসছে, পাশ দিয়ে আবার একটা রিক্সা আসছে। সেই রিক্সাটা কি করেছে, হঠাৎ লাইন ক্রস করে আমাদের সামনে চলে এসছে। এবার আমি তাকিয়ে দেখছি কলু, উত্তম পাখির মতো উড়ে গেল। আমি দেখছি ও উঠে পড়ছে, রিক্সা নিয়ে আমি পড়বো। আমি বিরিয়ানিটা এরম করে ধরেছি, বিশ্বাস কর যে প্রাণ যায় যায় বিরিয়ানি না যায়। রিক্সা পড়েছে, রিক্সা নিয়ে আমি পড়েছি। আমার ওয়েট বেশি, বোন ম্যারো স্ট্রং, ওই জন্য আমার হাড়ে কিছু হয়নি। এই দেখ এখনো দাগ। এই দেখ ব্লগে দেখা। এবারে বিরিয়ানি নিয়ে পড়েছি, আশেপাশের দোকানদাররা সব চেনা, বৌদি বৌদি। আমি বলছি আমি ঠিক আছি, বিরিয়ানির প্যাকেটটা তোলো দেখো ঠিক আছে কিনা। অন গড টাচউড বলছি। বলছে আপনার বিরিয়ানি, আপনি উঠুন না বৌদি, বিরিয়ানি ঠিক আছে। দেখে নিলাম বিরিয়ানি সেফ, আমার রক্ত ঝরছে। তা বললাম ভাই তুই কোথায়? উত্তম ভাই ভাই করি। বললো দিদি এখানে, তোর লাগেনি তো? বললো তোমাকে অন্য রিক্সাওয়ালা বাড়ি পৌঁছে দিচ্ছে, আমাকে বাড়ি পৌঁছে দিয়েছে। আমি বললাম, আমার সবজি, আমার সব সবজি গেল, আমার সব সবজি গেল। তারপর কোনো রকমে বাড়িতে এলাম, পেছনে উত্তম এলো। আমি বললাম ফ্রিজে আইস প্যাড আছে, তোকে আমি প্যাকটা দিচ্ছি, তুই লাগা। সেই বিরিয়ানি আমি রাত্রে স্যালাড দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বসে খেয়েছি, হাতে রক্ত ঝরছে।
হয়েছে, দাঁড়াও, এসো এসো এসো।
অনেক বড় হও বাবা।
আমি নিচে
বাবা।
স্নিগ্ধা চলে এসেছে, সৌমেনদা চলে এসেছে।
কি গরম।
আর দাঁড়া, ওকে একটু রেস্ট নিতে ওয়ান্স মোর। আয়ুষ বলছে ওয়ান্স মোর, বলছে দাঁড়া, আবার ভাবছি স্টকে আনছে, কি গল্প করা যায়। এই যে দাদা, দাদার বাড়িতেই আমরা এসেছি। আর এরা খাওয়ার গন্ধে এখানে চলে এসেছে।
আমরা আস্তে আস্তে রান্নাঘরের দিকে এগোচ্ছি যাতে তাড়াতাড়ি খাবার পাওয়া যায়।
আমরা রান্নাঘরে ঢুকে গেছি একদম। আমি উনুনের
অমৃতের রান্নাঘরটা কিন্তু ব্যাপক ভাই।
বিশাল বিশাল।
মানে এখানে
এখানে অনেক খাবার আছে যেগুলো আমরা খাবো, আর এখন এগুলো আমাদের অধীনেই চলে যাবে। রান্নাঘরের মালিক এখন আমরা হয়ে গেছি, আমরা নিজেরা নিজেদের দায়িত্ব নিয়ে নিয়েছি।
কি করবে?
ভাই নায়িকা।
বাবা কি বিশাল তরমুজ ভাই, বাপরে
জিও। মাথায় নেই, মাথায়।
বাবা, এই তরমুজটা কে আনলো? কে আনলো? অরূপ নিয়ে এসছে নির্ঘাত।
কিন্তু এখন খাবো না, কেটে রেখে দেবো ফ্রিজে পরে।
হ্যাঁ ওইটাই বলছি, কেটে
ও এটা সৌমেনদার মাথায় না?
পিস পিস করে দে, উঠে যাবে যা আগরে।
আমি এখন খাচ্ছি না।
যা এদিকে দেখো।
তাহলে তো আমি বললাম তিনজনে মিলে আসাটা একটু চাপ হয়ে যাবে, ওই জন্য গেলাম।
দেখো গাইস, আমি শশা কাটছি, এইভাবে শশা কাটতে হয়।
দেখো। না ওইভাবে না, এটা কিরকম একটা স্ট্যান্ডার্ড আছে। দেখো গাইস, এতদিন আমরা চুমকির রান্নাঘর দেখে এসেছি, আজকে চুমকির রান্নাঘরে চুমকির হেসেলে আমরা অন্তত স্যালাডটা পাচ্ছি।
না না, চুমকির হেসেল না, অমৃতার
অমৃতার হেসেলে,
অমৃতার হেসেলেও ডাক্তার গিন্নি ঢুকে পড়েছেন।
হ্যাঁ,
ডাক্তার গিন্নি রোজনামচা আজ অমৃতার হেসেলে।
সেখান থেকে শুরু হচ্ছে পথ চলা এবং
পথ চলা। কিসের পথ চলা?
স্যালাড কাটা।
দাঁড়া আমি বলি।
এই শোন, আমরা সবাই গোল করে নিচে মজা হবে। এই আমার মোবাইলটা কই?
শোনো গাইস, যারা শশা কাটতে জানো না, এইভাবে শশা কাটতে হয়।
বাজে ভাই, বাজে।
এইভাবে এখানে বস।
বসবি, আমরা
দেখো এইভাবে ভালো করে জলে চোবাবে, তারপরে এইভাবে রাখবে, তারপরে দেখো কিভাবে ছুরিটা ধরবে, দেখো কিভাবে ছুরিটা ধরবে, দেখো এইভাবে, দেখো ঠিক এইভাবে, এইভাবে শশাটা রেখে এইভাবে কাটিং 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 কাট কাটা আওয়াজ হবে, মানে তোমার শশাটা ঠিকভাবে কাটা হচ্ছে, বুঝেছো?
এই করো, আমার মোবাইলটা মোবাইলটা কই দে না।
হ্যাঁ, এই এদিকেই থাকে।
জলের বোতল দিবি?
শশাটা দুদিন দেখে মাটিতে ফুটলে গাছ।
দিচ্ছি জিসা।
শশা একটা, দর্শক কত?
এটা জিসা অত্যন্ত ঠান্ডা।
একবার দে না বাবা, একটু অত্যন্ত ঠান্ডা।
এত ঠান্ডা খাস না।
জ্ঞান মারিস না।
শশা নিয়ে এলে ভালো।
না।
এই তোর ছেলে তো।
এই তোর ফটোগুলো দে না।
এই যে আজকে কি মেনু অরূপ?
বিরিয়ানি।
বিরিয়ানি? ও তাই জন্য খুব মনের আনন্দে খাচ্ছিস বল। বিরিয়ানি আর কি?
চিকেন।
এই যে বাচ্চাদের সঙ্গে দুই বুড়ো জুটেছে।
চিকেন কষা, বিরিয়ানি, স্যালাড আর অফুরন্ত জ্ঞান।
হ্যাঁ, অফুরন্ত জ্ঞান।
ওকে বসাতে হবে তো কোথাও, ওখানে খেতে পারবে?
আমাদের
ওকে আলাদা করে দিলি কেন রে?
দারুণ রান্না করেছে অমৃতা।
এই যে একটা বাচ্চা এখানেও বসেছে। কি দেখছিস রে মোবাইলে? হ্যাঁ, কি দেখছিস? ও একা একা বসেছে এখানে।
খুব ভালো, দারুণ।
দারুণ
আমার মা গেছিল তো, মনে করছি আমরা
এই গেছিল না শ্রীরামপুর কলেজে আমাদের ডান্স কম্পিটিশনে, সবার মাই গেছিল।
এই যে অমৃতা কাস্টার্ড বানিয়েছে, চকলেট কাস্টার্ড, ওপরে আবার এ দিয়েছে চকো চিপস।
না ওই দিকটা
না আজকে বন্ধুদের সাথেই যাই,
সব গোল টেবিল বৈঠকে বসেছে আর সুমনা বক্তব্য রাখছে। সারা জীবন সুমনাই বক্তব্য রেখে গেল, সারা জীবন বক্তব্য রেখে গেল।
আমার বর কি বলছে শোন, আমার স্টেন বসেছে এখন আমি মনমোহন সিং।
একটা ছবি দে না।
না মিষ্টি, খুব মিষ্টি।
সুপর্ণা দেখেছে, দেখছে
এই বাচ্চারা তরমুজ খাবি?
रात मौसम नदी का किनारा ये चंचल हवा, कहा दो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, ये क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में। ये बाहों में बाहें, ये बहकी निगाहें, लो आने लगा जिंदगी का मजा। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, कहा दो दिलों ने कि मिलकर कभी हम ना होंगे जुदा। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा।
বাহ বাহ।
বলছি ফোনে দেখা আলোতে স্নিগ্ধা আমাদের আবৃত্তি করবে।
পাহাড়িয়া মধুপুর মেছো ধুলিপথ, দিন শেষে বইকালে মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তরি লাগি গান গাই গাঁথি মালিকা। আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আয় মেতে নি আজ রাতে চাঁদ কুড়ানো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে।
শীতকালে এলে আসিস।
হ্যাঁ, টাটা।
এটা কোনো ব্যাপার না, এটা কোনো এ না, সর্বোচ্চই গরম, গরমটাই।
সবাই টাটা টাটা
টাটা টাটা টাটা, সবাই টাটা চল বাবু।
টাটা। আজ অমৃতা চিকেন, কাস্টার্ড, ডিমের চপ সব নিজে হাতে বানিয়েছিল। যাই হোক, এবার যাবার পালা। ভারাক্রান্ত মন নিয়ে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আবার একটা বছরের অপেক্ষা। দেখা হবে নেক্সট ইন্টারেস্টিং ভ্লগে। শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আজকের মতো শেষ করলাম।